আজকে আসন্ন আসাম পঞ্চায়েত নির্বাচনের শেষ নির্বাচনীয় প্রচার হয়েছে। আজকে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির সম্মানিত ভোটার জনসাধারণের কাছে একটা বার্তা দিতে আপনাদেরকে আমি এখানে এনেছি। আপনারা জানেন যে আসন্ন আসাম পঞ্চায়েত নির্বাচনে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির সম্মানিত ভোটার জনসাধারণ যে 2 মে পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণ হবে, ভারতীয় জাতীয় কংগ্রেস কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির আমার সহধর্মিণী নাসিমা ফেরদৌসী লস্করকে টিকিট প্রদান করেছে। আমি আপনাদের দরবারে দরবারে, আপনাদের দুয়ারে দুয়ারে, আপনাদের উঠানে উঠানে, আপনাদের ঘরে ঘরে গিয়ে প্রচার করেছি, আপনাদেরকে অনুরোধ করেছি, আপনাদেরকে ভোট দিতে আমি আহ্বান জানাচ্ছি। সাম্প্রদায়িক বিজেপি, ধোঁকাবাজ বিজেপি, হিটলারি বিজেপি, একনায়কত্ববাদকারী বিজেপি, হিন্দু মুসলমানকারী বিজেপি, মন্দির মসজিদ বিভাজনকারী বিজেপি পরাভূত করতে, হারাতে আমরা হিন্দু মুসলমান কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির মানুষ ঐক্যবদ্ধ হতে আহ্বান জানাচ্ছি। আর বিশেষ করে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আপনারা জানেন যে কালীনগর পাইকান জেলা পরিষদ যেটা সমষ্টি, সেটা অত্যন্ত লম্বা সমষ্টি, অত্যন্ত বড় সমষ্টি। গতিকে প্রত্যেকের কাছে, প্রত্যেকের ঘরে, প্রত্যেকের দরজায়, প্রত্যেকের দুয়ারে, প্রত্যেকের সাথে আমি কথা বলতে পারিনি। গতিকে আপনারা নিজের ছোট ভাই, নিজের বন্ধু, নিজের ভাতিজা, নিজের ছেলে হিসাবে আপনারা আমাকে ক্ষমা করে ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে, আমার সহধর্মিণী নাসিমা ফেরদৌসী লস্করকে, আমাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন, এই বিশ্বাস, এই আস্থা রয়েছে। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, হাইলাকান্দি জেলায়, বরাক উপত্যকায় আমি আপনাদের হয়ে বিপদের সময়, আপদের সময়, যে কোনো সমস্যা যেভাবে আমাকে পেয়েছেন, আমি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি যদি আমরা জয়যুক্ত হই, নিশ্চয় আমরা জয়লাভ করব। বিপদে আপদে, সময় বিসময় আপনাদের যে কোনো অবস্থানে আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে থাকব, এই আশা ভরসা রাখবেন। আর একটা কথা আমি অনুরোধ করছি, যাতে কোনো অবস্থায় সেখান থেকে বিজেপি পাস না হয়, বিজেপিকে একটা ভোট দেওয়া না হয়। বিজেপিকে যদি একটা ভোট সেখান থেকে দেওয়া হয়, তাহলে আমরা সমাজের বিরোধিতা হব, আমাদের বর্তমান পরিস্থিতি ভারতবর্ষের সংবিধানের বিরোধিতা হব এবং উন্নয়নের বিরোধিতা হব। গতিকে বিজেপিকে আটকাতে, বিজেপিকে পরাভূত করতে, বিজেপিকে হারাতে আমরা কালীনগর পাইকান জেলা পরিষদের মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে জয়ী করে দিতাম। আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং কালীনগর পাইকান জেলা পরিষদের সমস্ত সমষ্টির মানুষ ঐক্যবদ্ধ হয়েছে যে কংগ্রেস বিহনে, কংগ্রেস ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমাদের বর্তমান সমস্যা কংগ্রেস ছাড়া সমাধান করতে পারবে না, যাতে আমরা ঐক্যবদ্ধভাবে কংগ্রেসের হাতকে শক্তিশালী করতে, রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করতে, প্রিয়াঙ্কা গান্ধীর হাতকে শক্তিশালী করতে, ভূপেন বরার হাতকে শক্তিশালী করতে, গৌরব গগৈর হাতকে শক্তিশালী করতে, রকিবুল হোসেনের হাতকে শক্তিশালী করতে, দেবব্রত শইকিয়ার হাতকে শক্তিশালী করতে, আসামের মানুষের ন্যায়ের স্বার্থে, আসামের মানুষের কণ্ঠ হিসাবে ভারতীয় জাতীয় কংগ্রেসকে আমরা ভোট দেওয়ার প্রয়োজন রয়েছে। গতিকে আমি পুনর্বার কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির মানুষকে আহ্বান জানাচ্ছি যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে হিন্দু মুসলমান এই হাতের চিহ্নে ভোট দিয়ে আমরা আগামী 2 মে জাতীয় কংগ্রেসকে জয়ী করে দিতাম এবং কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির মানুষ উন্নয়নের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সদাই সর্বদা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ কাম করতে আমরা থাকতাম, সেই সংকল্প আমরা গ্রহণ করতাম। এবং আপনারা আমার প্রতি আস্থা রাখবেন, আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন যে আপনারা আমাকে বিপদে পাবেন, আপনারা আমাকে আপদে পাবেন। আপনারা হাইলাকান্দি মানুষের জন্যে, কালীনগর পাইকান জেলা পরিষদের মানুষের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে সদাই সর্বদা আমি আপনাদের পাশে প্রস্তুত আছি।